আসসালামু আলাইকুম। রান্না করবো আলু বেগুন ভাজি। এটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম। এই যে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ এই যে দিয়ে দিয়েছি উপরে, পরে একটু জিরা তেল দিয়ে তার মধ্যে যে দিয়ে দিলাম। এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে সুন্দর করে মিক্স করে নেব, নিয়ে ভাজি করে নেব। এই ভাজিটা অনেক ভালো লাগে। অনেক সময় মনে হয় কি রান্না করবো কী করবো, এভাবে ভাজি করলে অনেক ভালো লাগে। যে সব কিছু মিক্স করে যে ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। যে ভাজি প্রায় শেষের দিকে হয়ে গেছে, হালকা একটু নরম নরম করে ভেজে নেব। যে ভাজিটা হয়ে গেছে নামিয়ে ফেলবো। এই যে এটা অনেক আগের ভিডিও, এটা হচ্ছে তরমুজের খোসা ভাজি, আলু ম্যাশ করা মেশিন দিয়ে যে কুচিয়ে নিয়েছিলাম। এটা শুধু একটু লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ দিয়ে যে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। এটা দিয়ে তরমুজের খোসা ভেজে বোঝাই যায় না। এই যে আলু ভর্তা করবো, সঙ্গে আলু সেদ্ধ করে নিয়েছি। আর রয়েছে এই যে মাছের তরকারি, টমেটো আলু দিয়ে পাঙাশ মাছের তরকারি। দুপুরের জন্য এগুলোই। এই যে সব।